আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসছে এদেশের মানুষের জন্য।
জানা গেল দিল্লিতে কীভাবে কাটছে Sheikh Hasina র সময়। জুলাই গণ অভ্যুত্থানে নির্বাসিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এখন ভারতের রাজধানী Delhi র এক সুরক্ষিত ও গোপন আস্তানায় অবস্থান করছেন। তিনি দিনের বড় একটা সময় বাংলাদেশে থাকা তার কর্মী সমর্থকদের সঙ্গে দলীয় সভা ও ফোনালাপে ব্যস্ত থাকেন। এ সময় তিনি ভবিষ্যতের সংগ্রামের জন্য দলকে প্রস্তুত করারও প্রয়াস পাচ্ছেন। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরাট একটা অংশ বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন Sheikh Hasina. আগামীর বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য তাদের নিয়ে নতুন ছক কষছেন তিনি। দলীয় কৌশল নির্ধারণের জন্য ইতিমধ্যে সাবেক সংসদ সদস্য, মন্ত্রিসভার সদস্য সহ দলের জ্যেষ্ঠ নেতাদের নিয়মিত কলকাতা থেকে Delhi তে ডেকে পাঠাচ্ছেন। আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তাদের একজন। তিনি বলেন, আমাদের নেত্রী Sheikh Hasina বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। ভবিষ্যতের সংগ্রামের জন্য তিনি দলকে প্রস্তুত করার চেষ্টা করছেন। তিনি আরো বলেন, Sheikh Hasina কখনো কখনো দিনে পনেরো বা ষোলো ঘন্টা ফোন কল এবং বৈঠকে ব্যয় করেন। আমাদের নেত্রী খুবই আশাবাদী, আমরা বিশ্বাস করি তিনি বীরের বেশে দেশে ফিরবেন। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের ইতি ঘটে। তখন বাধ্য হয়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina হেলিকপ্টারে চড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। এরপর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলে জনগণের দাবির মুখে Awami league ও ছাত্র সংগঠন ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। একই সঙ্গে Sheikh Hasina র শাসনামলে সংগঠিত অপরাধে সংশ্লিষ্টতার জন্য দলটির বিভিন্ন নেতাকর্মীকে ফৌজদারি মামলার মুখোমুখি করা হয়। তবে এসব অভিযোগকে অস্বীকার করে Awami league. তারা নিজেদের কর্মকাণ্ডে অনুতপ্ত নন, এমনকি জুলাই গণ অভ্যুত্থানকে তারা জনগণের বিদ্রোহ হিসেবে মেনে নিতেও রাজি নন। তারা একে একটি ক্ষুদ্র গোষ্ঠীর রাজনৈতিক ষড়যন্ত্র বলেও দাবি করেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, ঢাকা।